ছাব্বিশের বিধানসভার নির্বাচনকে পাখির চোখ করে মাঠে নামছে পুরুলিয়া মহিলা তৃণমূল। বৃহস্পতিবার পুরুলিয়া শহরের রবীন্দ্র ভবনে তৃণমূলের আলাপচারিতা কর্মসূচির সূচনা হয়। লক্ষ্মীর ভাণ্ডার সহ রাজ্য সরকারের জনমুখী প্রকল্প নিয়ে পাড়ায় পাড়ায় গিয়ে মহিলাদের সঙ্গে সম্পর্ক বৃদ্ধি করার লক্ষ্যে আলাপচারিতা করবে পুরুলিয়া জেলা মহিলা তৃণমূলের প্রতিনিধিরা। বৃহস্পতিবার পুরুলিয়া শহরের রবীন্দ্র ভবনে এই কর্মসূচির সূচনা হয়। ওই সভায় মূল বক্তা হিসেবে উপস্থিত ছিলেন রাজ্য মহিলা তৃণমূল কংগ্রেসের সহ সভাপতি অর্পিতা ঘোষ।
অর্জন করলেন। অর্থাৎ অর্থনৈতিক স্বাধীনতাই হচ্ছে স্বাধীনতার প্রথম কথা। সেই অর্থনৈতিক স্বাধীনতার এক ধাপ এগিয়ে গেলেন মমতা বন্দ্যোপাধ্যায়, কাজটা করলেন। কি বলেছিল বিজেপি, সিপিএম ইত্যাদি ইত্যাদি বিরোধীরা? ভিক্ষা দিচ্ছে, অমুক দিচ্ছে, তমুক দিচ্ছে। আজকের দিনে দাঁড়িয়ে ভারতবর্ষের প্রত্যেকটা রাজ্য এখন লক্ষ্মীর ভান্ডারের মতন টাকা দিতে ব্যস্ত। কি বেহেনা, হ্যাঁ লাডলি বেহেনা, কেউ কি মহিলাদের অমুক তমুক বলছে। সেদিন যারা
মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বিভিন্ন জনমুখী প্রকল্প মহিলাদের মধ্যে আলাপচারিতার মাধ্যমে পৌঁছে দেওয়া, এছাড়াও মহিলাদের সমস্যার কথা শোনা ও তৃণমূলের জনপ্রিয়তা বৃদ্ধি করা এই সভার মূল উদ্দেশ্য। আগামী ছাব্বিশের বিধানসভায় অন্ততপক্ষে নটির মধ্যে আটটি আসন পাওয়ার দাবি করে তৃণমূল নেতৃত্ব।
দেখুন, লড়াই তো হবেই, খারাপ হয়েছিল কোনো কারণে নিশ্চয়ই, কিন্তু আমরা নিশ্চিত যে এবারে আমাদের রেজাল্ট পুরুলিয়ায় খুবই ভালো হবে এবং সবাই মিলে একত্রিত হয়ে লড়াই করছে। দেখুন, লোকসভা না একটা খুব অন্য ব্যাপার। লোকসভা নির্বাচনের সঙ্গে ভারতবর্ষের অনেকগুলো পয়েন্ট যুক্ত হয়ে থাকে, অর্থাৎ রাজনৈতিক যে জায়গাগুলো ভারতবর্ষের যুক্ত থাকে। কিন্তু বিধানসভা সেটা নয়, কারণ পশ্চিমবঙ্গের মানুষ জানে বিধানসভায় দিদির কোনো বিকল্প নেই। পুরুলিয়ায় আমাদের রেজাল্ট নিশ্চয়ই ভালো হবে। এখানে আমাদের জেলা সভাপতি আছেন, মহিলা তৃণমূল কংগ্রেসের যিনি সভাপতি আছেন, আমাদের আইএনটিটিইউসি আছে, প্রত্যেকটা উইং, যুব, ছাত্র সবাই মিলে একসঙ্গে যদি যৌথবদ্ধ কাজ হয় তাহলে রেজাল্ট ভালো হতে বাধ্য। এবং আমি নিশ্চিত যে আমাদের এতজন পঞ্চায়েত এবং কাউন্সিলার্স যা আছে তাতে করে আমাদের রেজাল্ট এবারে ভালো হবে। এবং নিশ্চয়ই কর্মপদ্ধতি বা যেটা বলেন যে আমাদের যেটা অ্যাকশন পয়েন্ট আর কি, কীভাবে আমরা কি অ্যাকশন নেব, এগুলো আমাদের পরে নিশ্চয়ই ডিটেলে আলোচনা হবে। এগুলো তো এরকম ওপেনলি বলবার কথা নয়।
তিনি নটা বিধানসভার মধ্যে আটটা কেন?
ওটা প্রবাবিলিটি ভাই, কারণ প্রবাবিলিটিতে নটার মধ্যে এখন দেখুন নটার মধ্যে তিনটে আছে। আমি যদি বলি নটার মধ্যে নটা পাবো, সেটা আপনাদের কাছে মনে হতে পারে হোক্স, যে বেশি বলে গেলেন। তাই একটা প্রবাবিলিটি আপনাদের জন্য একটা ছেড়ে দিলাম, আপনারা ভাবতে থাকুন যে কোনটা বাদ দিলাম।
টার্গেট নয় নয়।
Thank you.
একবার বললাম, আরও আগেই তো উদ্দেশ্য বললাম যে আমরা মহিলার কর্মী সম্মেলন আমরা দীক্ষার মধ্য দিয়ে প্রত্যেকটা ব্লকে করেছি, তারপরে আমরা কিন্তু জেলাতে আলাপচারিতা করলাম, যেটা আমরা আগামী দিনে আমরা বুথে বুথে গ্রামে গ্রামে মহিলাদিকে এই কর্মের মধ্য দিয়ে কিন্তু আমরা সংঘবদ্ধ করব। এবং অনেক জায়গায় টুকটাক ফাঁক ফুকর নাই বললে হবে না, অনেক মহিলা এখনও পর্যন্ত দিদির যে প্রচার, দিদির যে উন্নয়ন, দিদির যে প্রকল্প, এখনও পর্যন্ত সে জায়গায় আমার মনে হয় আমরা পৌঁছাতে পারিনি। সেইটা এই কর্মসূচির মধ্য দিয়ে আগামী দিনে কিন্তু প্রত্যেকটি মহিলাকে আমরা সেই দোরগোড়ায় পৌঁছাবো। দিদির প্রচারে, দিদির উন্নয়নের কথা, দিদির প্রকল্পের কথা আমরা কিন্তু সেই জায়গায় একদম ওই মধ্য দিয়ে।
এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন পুরুলিয়া জেলা পরিষদের সভাধিপতি নিবেদিতা মাহাতো, পুরুলিয়া পুরসভার পুরপ্রধান নবেন্দু মাহালি, পুরুলিয়া জেলা মহিলা সভাপতি সুমিতা সিংহ মল্ল সহ জেলার বিভিন্ন জায়গা থেকে আগত প্রতিনিধিরা। এই সভাকে ঘিরে আগত মহিলাদের মধ্যে উন্মাদনা ছিল তুঙ্গে। পুরুলিয়া থেকে বিশ্বজিৎ সিং সর্দারের রিপোর্ট, Purulia Mirror.